Barak Regional News YouTube চ্যানেলের এই মুহূর্তের আপডেটে সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম। এই মুহূর্তে সমগ্র ভারতের সঙ্গে আসামের চোদ্দোটি লোকসভা আসনেরও চলছে ভোট গণনা। এই মুহূর্তে অসমে নয়টি আসনে এগিয়ে রয়েছে বিজেপি, তিনটিতে কংগ্রেস, একটিতে ইউপিপিএল এবং একটিতে এগিয়ে রয়েছে বিজেপি। অর্থাৎ অসমে বিজেপি মিত্রজোট এগারোটি আসনে এগিয়ে এবং ইন্ডিয়া মহাজোট তিনটি আসনে এগিয়ে। এদিকে অসমের শিলচর লোকসভা আসনে লিডিং করছেন বিজেপি প্রার্থী পরিমল শুক্লবৈদ্য। এখনও পর্যন্ত শিলচরে পরিমল শুক্লবৈদ্য সর্বমোট ভোট পেয়েছেন ছয় লক্ষ বিয়াল্লিশ হাজার পাঁচশত সাতাশিটি। অন্যদিকে কংগ্রেসের সূর্যকান্তি সরকার এখনও পর্যন্ত ভোট টানতে সক্ষম হয়েছেন তিন লক্ষ আশি হাজার একশত আঠাশটি। অর্থাৎ শিলচর আসনে বিজেপির পরিমল শুক্লবৈদ্য লিডিং করছেন দুই লক্ষ বাষট্টি হাজার চারশত উনষাটটি ভোটে। এদিকে করিমগঞ্জ লোকসভা আসনে পুরো দিন হাড্ডাহাড্ডি লড়াই চললেও এখন লিড করছেন বিজেপির কৃপানাথ মালা। বিকেল চারটার পর থেকে একতরফাভাবে লিড করে যাচ্ছেন বিজেপির কৃপানাথ মালা। বিকেল চারটার পর থেকে পিছিয়ে রয়েছেন কংগ্রেসের হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। এখনও পর্যন্ত বিজেপির কৃপানাথ মালা এগিয়ে রয়েছেন তেত্রিশ হাজার চারশত নব্বইটি ভোটে। এখনও পর্যন্ত কৃপানাথ মালা সর্বমোট ভোট টানতে সক্ষম হয়েছেন পাঁচ লক্ষ এক হাজার ছয়শত সাতাত্তরটি। অন্যদিকে হাফিজ রশিদ আহমেদ চৌধুরী এখনও পর্যন্ত ভোট পেয়েছেন চার লক্ষ আটষট্টি হাজার একশত সাতাশিটি।